নমস্কার। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমার পাড়া আমার সমাধান APAS নামে একটি কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং সেই কর্মসূচিটি প্রত্যেকটি বুথে হবে। তার যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে এই যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামকে কেন্দ্র করে একটি নির্দেশিকা বা এসওপি প্রকাশিত হয়েছে। সেই এসওপির উপর দাঁড়িয়ে, যে এসওপিটি প্রকাশিত হয়েছে তার উপর দাঁড়িয়ে আমার আজকের এই ভিডিওটি কিছু বক্তব্য যে কিভাবে কর্মসূচিটি হবে। এই বক্তব্যের মধ্যে দুটি পার্ট, একটি পার্ট হলো জনসাধারণের ভূমিকা, একটি পার্ট হলো কর্মচারীদের ভূমিকা। আর এই যে কর্মসূচিটি, এই কর্মসূচিটি হবে প্রত্যেকটি বুথের ডেভেলপমেন্টের প্রয়োজনে। যে বুথগুলিতে বিশেষ কিছু কাজ থাকতে পারে, যে কাজগুলি করা সম্ভব হয়নি বিভিন্ন কারণে, বিভিন্ন গাইডলাইনের কারণে, সেই কাজগুলি সরাসরি বুথভিত্তিক চিহ্নিত করে কাজগুলি হবে। আপনারা ইতিমধ্যে জানেন যে তিনটি বুথকে কেন্দ্র করে একটি ক্যাম্প হবে এবং সেই ক্যাম্পে তিনটি বুথের জনগণ উপস্থিত হবেন। তারা তাদের মতামত দেবেন। মতামত দিয়ে যে যে কাজগুলি সত্যি প্রয়োজনীয়তা রয়েছে সেই কাজগুলি করবার জন্য সরকার উদ্যোগ গ্রহণ করবেন এই প্রক্রিয়ার মাধ্যমে। তাহলে এই প্রক্রিয়ার মাধ্যমে করতে গেলে তো নির্দিষ্ট কিছু নিয়মের মধ্যে দিয়ে চলতে হবে। সেই নিয়ম হলো রাজ্য সরকারের পক্ষ থেকে এই যে এসওপি, সেই এসওপিতে যেটা বলা হচ্ছে, আমি আগে বলে নিই যে আমি এই এসওপি নিয়ে আলোচনা করার আগে আপনাদের কাছে অনুরোধ করব যে আমার এই ভিডিওটি দেখেই যে সব কিছু সিদ্ধান্ত নেবেন সেটা নয়। আপনাদের যারা আধিকারিকরা আছেন এবং জনসাধারণ আছেন, সরকারি যে নির্দেশিকা প্রকাশিত হবে সেটাকে লক্ষ্য রাখবেন কিভাবে বলছে কর্মসূচিটি হবে, এবং আধিকারিকদের বা কর্মচারীদের বলবো আপনারা আপনাদের নিশ্চয়ই উচ্চতর স্তরের আলোচনা, মিটিং এবং ট্রেনিংয়ের মাধ্যমে বিষয়গুলো জানতে পারবেন। তবে এই ভিডিওটি দিয়ে আমি একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি ওই নির্দেশিকার যেটা প্রকাশিত হয়েছে। কি বলা হয়েছে যে এই যে কর্মসূচিটি হবে, তিনটি বুথ মিলে একটি ক্যাম্প এবং তিনটি বুথের মানুষ সেখানে উপস্থিত হবে। জনগণের উদ্দেশ্যে প্রথম পর্যায়ে যেটা বলবো, ভোটার এবং সেই বুথগুলোর নাগরিক, যে আপনারা যারা ক্যাম্পে যাবেন আপনারা আপনাদের বুথের যে নাম্বার সেটা জেনে যাবেন। অনেকে জানেন, যদি না জানেন তাহলে সেটা জেনে যাবেন। আর সাথে করে ভোটার আইডি কার্ডের নাম্বারটি জেনে যাবেন, প্রয়োজনে ভোটার আইডি কার্ডটি সাথে করে নিয়ে যাবেন। কেননা ওই ক্যাম্পে আপনাদের কাছ থেকে ভোটার আইডি নাম্বার এবং বুথ নাম্বার, নাম এগুলো জানতে চাওয়া হবে, সেটাকে পোর্টালে আপলোড করা হবে। হলো এটা একটা বিষয় জনগণদের বিষয়। আর একটা যেটা বিষয় সেটা হলো আপনার এলাকার কোন কাজগুলির প্রয়োজনীয়তা আছে, সেই কাজগুলির কি কি হতে পারে সেটা আপনারা সে ক্যাম্পে গিয়ে জানাবেন আপনাদের মতো করে। ওখানে জানতে চাওয়া হবে বা আপনি নিজে থেকেও অবশ্যই মতামত প্রকাশ করবেন, সেটা লিখিত আকারে নিয়ে আবার অনলাইন পোর্টালে সেটা আপলোড স্থানীয় সেই সমস্ত আধিকারিকরা করবেন, ডিও থাকবেন সেই ডিওদের মাধ্যমে।
এটা গেল যারা ভোটার বা সেই বুথের নাগরিক তাদের কথা। আর আধিকারিকদের উদ্দেশ্যে যেটা ওই এসওপির নির্দেশিকা, যে শুধুমাত্র যে আমার পাড়া আমার সমাধান ক্যাম্প হবে তা নয়, পাশাপাশি কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পও ওই তিনটে বুথ মিলে একটা করে দুয়ারে সরকার ক্যাম্পও হবে। তাহলে কখন কিভাবে হবে? দুয়ারে সরকার ক্যাম্প হবে যে এই যে আমার পাড়া আমার সমাধানের যে ক্যাম্প, সেই ক্যাম্পটি হয়ে যাওয়ার পরে, তাহলে সেই ক্যাম্পটি হয়ে যাওয়ার পরে আপনার দুয়ারে সরকারের ক্যাম্পটিও ওখানে হবে। এবার আমি যেটা বলবো সেটা হলো যে কীভাবে এটা হচ্ছে, তিনটি বুথ মিলে এটা তো আপনারা জেনেছেন। আপনাদের যেটা মাথায় রাখতে হবে যে ওই তিনটে বুথের মাঝামাঝি যে অবস্থান, সেন্ট্রাল জায়গা, যেটা মানুষের নজরে আসে, মানুষ যাতে সহজে সেখানে পৌঁছাতে পারে, সেই রকম একটা ভেন্যু আপনাদের চিহ্নিত করতে হবে। মাথায় রাখতে হবে কোনো যেন রাজনৈতিক কোনো প্ল্যাটফর্ম সেটা না হয়, স্কুল, কলেজ বা সরকারি যে সমস্ত ইয়ে থাকে সেই সমস্ত প্ল্যাটফর্মে এটা করার নির্দেশিকা আছে। এবার আসছে হচ্ছে কখন থেকে এটা শুরু হচ্ছে। শুরুটা হবে একেবারে স্টার্টিংটা হচ্ছে সকাল 10টা থেকে, এবং সেখানে কি হবে, ভোটার বা সেই বুথের নাগরিক তারা প্রবেশ করলেন, তাদের নাম, আইডেন্টিটি, বুথ নাম্বার এগুলো জানিয়ে, এবং সেটা কোথায় জানাবেন, ক্যাম্পের শুরুতে একটি ডেস্ক থাকবে, যেটা হচ্ছে হেল্প ডেস্ক বলুন বা এন্ট্রি বলুন না কেন, সেখানে তিনটে টেবিল, তিনটে চেয়ার থাকবে, তিনজন অথবা দুজন ডিও থাকবেন উপযুক্ত পরিকাঠামো নিয়ে। পরিকাঠামো কি ইন্টারনেট যুক্ত ল্যাপটপ, ডেস্কটপ বা ট্যাব যা দিয়ে তারা সে কাজটি করতে পারবেন। তিনজন, দু থেকে তিনজন ডিও থাকবেন, আর থাকবেন দু চারজন ভলেন্টিয়ার, যারা মানুষরা আসবেন তাদের কাছ থেকে তাদের তথ্যটি নিয়ে অনলাইনে আপলোড হবে। অনলাইনে কোথায় অনলাইনে আপলোড হবে? এই যে আমার পাড়া আমার সমাধান, সে আমার পাড়া আমার সমাধানেরও পোর্টাল খুব তাড়াতাড়ি আসছে, সেই পোর্টালেই এটা এন্ট্রি হবে। এবার হচ্ছে কখন এখানে কি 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 থাকবে, শুরুতে যে ক্যাম্পের যে ঘর চিহ্নিত হবে, এটার কিন্তু একটা ছবি বা একটা প্রকাশিত হয়েছে যে এই ধরনের করতে হবে, কোন জায়গায় কারা বসবে, কোথায় ক্যাম্পের পজিশন হবে, এরকম একটা ছবি আপনারা নিশ্চয়ই পেয়ে যাবেন যে এইভাবে সাজাবেন। এবার আপনাদের পরিকাঠামো অনুসারে আপনারা সেটাকে চেঞ্জ করে নিতে পারেন, কিন্তু মূল বিষয়টা এরকম যে আপনারা কোথায় কে বসবে, কোথায় আপনার হচ্ছে থাকবে হচ্ছে পাবলিক অ্যাড্রেসিং যে প্ল্যাটফর্ম, যেটাকে আমরা মঞ্চ বলি, একেবারে সহজ কথায় মঞ্চ। সে মঞ্চটা ক্লাসের মধ্যে মঞ্চ মানে আলাদাভাবে একটা জায়গা যেখানে মাইক্রোফোন থাকতে পারে, এবং অবশ্যই জেনে নেবেন সেই স্কুল যেখানে করছেন সেখানে পরীক্ষা এইরকম বিষয় আছে কিনা, কেন 3-4 মাস ধরে কর্মসূচি থাকবে, যদি কোথাও পরীক্ষার ব্যবস্থা থাকে তাহলে সেটার তারিখের পরিবর্তন করতে হবে। এবার সেখানে ভিডিও প্রদর্শন হবে, ভিডিও প্রদর্শন হবে এই আমার পাড়া আমার সমাধানের উপর দাঁড়িয়ে ভিডিও তৈরি হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে, নিশ্চয়ই এর ভিডিও আসবে, সেটা ভিডিও প্রদর্শন হবে। তারপরে জনপ্রতিনিধিরা যারা থাকবেন তারা বক্তব্য রাখবেন, আধিকারিকরাও হয়তো বক্তব্য রাখবেন, এবং সেখানে নির্বাচিত হবে একজন neutral community representative, NCR, neutral community representative নির্বাচিত হবেন।
ওই জনগণের মধ্যে থেকে। সেই নিউট্রাল মানুষটি কে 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 হতে পারেন? সেই নিউট্রাল মানুষটি হতে পারেন কোনো অবসরপ্রাপ্ত শিক্ষক, ডাক্তার, সরকারি যে কোনো কর্মচারী, গোষ্ঠীর কেউ হতে পারেন। এভাবে নির্দিষ্ট করে বলে দেওয়া নেই, কিন্তু একজন সমাজের বিশিষ্ট মানুষ যাকে সেই এলাকার মানুষজন সকলেই সম্মান করে, এইভাবেই বেছে নিতে মোটামুটি হবে। এবার এই ক্যাম্পে চলবে 12:30 পর্যন্ত, তারপরে 12:30টার পরে সেইখানেই কিন্তু হবে দুয়ারে সরকার। অর্থাৎ একটা সাইডে এই ক্যাম্পের বিষয়, আর একটা সাইডে দুয়ারে সরকারের প্রস্তুতি থাকবে। সেই দুয়ারে সরকারি কি হয় সেটা আপনারা জানেন। তাহলে দুয়ারে সরকার সংক্রান্ত বিষয়ে একটি এসিপি আগামী দিনে প্রকাশিত হবে, যদি কোনো পরিবর্তন হয় আমি ভিডিও করে আপনাদের জানাবো, কিন্তু দুয়ারে সরকার সেখানে হবে। এবার আগে বললাম যে টেবিল চেয়ার সেগুলো থাকবে, এলইডি স্ক্রিন থাকবে, আর পিএ সিস্টেম অর্থাৎ পাবলিক অ্যাড্রেসিং মঞ্চের মতো একটা পজিশন থাকবে, আর অ্যাঙ্কার থাকবেন অর্থাৎ সঞ্চালক বা ঘোষক একজন থাকবেন। কে হবেন ঘোষক? সেই পঞ্চায়েত বা পৌরসভা মানে কোনো আধিকারিক কর্মচারী যিনি এই বিষয়টি বলতে পারবেন, তার মধ্যে থেকে একজন ঘোষক সেখানে থাকবেন। আর সেই পঞ্চায়েতেরই আর একজন থাকবেন অ্যাসিস্ট্যান্ট হিসাবে, যে কিনা ব্লক বা জেলা স্তরের ডেপুটি ম্যাজিস্ট্রেট লেভেলের আধিকারিক একজন থাকবেন, যে সেই ফ্যাসিলিটার হিসাবে তাকে অ্যাসিস্ট করবেন সেই পঞ্চায়েত বা পৌরসভার যিনি আধিকারিক থাকবেন তিনি, এবং একজন ঘোষক থাকবেন। তারপরে চার্ট পেপার থাকবেন, মার্কার, ভিডিও এবং সম্পূর্ণ প্রোগ্রামের ভিডিওগ্রাফি করার কথাও বলা হয়েছে। পাশাপাশি সেই ক্যাম্পে অবশ্যই গুরুত্বপূর্ণ, মানে সেই ক্যাম্প বলতে তিনটি বুথ মিলে একটি ক্যাম্প হচ্ছে, তাহলে ড্রপ বক্স রাখতে হবে। ড্রপ বক্সের বিষয় হচ্ছে সাজেশন, কমপ্লেন, তার উপরে দাঁড়িয়ে কিন্তু সেই ক্যাম্পে তিনটে ড্রপ বক্স বা একটা ড্রপ বক্স হলেও হবে হয়তো, এটা আমি পরবর্তীতে জানলে জানাবো। তবে হচ্ছে ড্রপ বক্স কিন্তু অবশ্যই রাখতে হবে। হেলথ ক্যাম্প রাখতে হবে, প্রাথমিক হেলথের ক্যাম্প রাখবে, জল থাকবে, পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা শৌচাগারের ব্যবস্থা থাকবে, অগ্নি নির্বাপক ব্যবস্থা ওখানে রাখতে হবে, খাবারের স্টলও রাখতে হবে, কিন্তু সেই খাবারের স্টল কিন্তু কিনে খাওয়ার জন্য, এটা ওখান থেকে কোনোভাবে দেওয়ার বিষয় বলা নেই। খাবারের স্টল থাকবে, যদি মানুষ তা খেতে চায় যাতে সময় করে সেই খাবারের ব্যবস্থা ওখানে রাখলে ভালো হয় বা রাখতে হবে। এবার যে সরকার এখানে বলছে যে জেলা এবং ব্লক স্তরে কন্ট্রোল রুম থাকবে, তাদের কন্ট্রোল রুমের ফোন নাম্বার প্রকাশিত হবে। মানুষ চাইলে তাদের প্রয়োজনীয় সেই ক্যাম্পে, যেহেতু তাদের একেবারে বুথের কাজের বিষয়, মানুষের অনেক চাহিদা থাকতে পারে, স্বাভাবিক কারণে কন্ট্রোল রুমের ব্যবস্থাও থাকবে প্রয়োজনে সেখানে ফোন করার জন্য। এবং ক্যাম্প শেষে সেখানে কি হবে, ক্যাম্প শেষে যে ডিইওরা থাকবেন, ডেটা এন্ট্রি অপারেটর, তারা ওই উঠে আসা যে তথ্য, কাজের তথ্য, সেটা আপলোড করার ব্যাপার থাকবে, এন্ট্রি করার বিষয়গুলো এখানে থাকবে। কিভাবে আপলোড হবে, কিভাবে এন্ট্রি হবে সে বিষয়ে যদি কোনো নির্দেশিকা আসে জানাবো। তবে পোর্টাল আসবে, সে পোর্টালে এন্ট্রি করতে হবে। আপনারা নিশ্চয়ই যারা কর্মচারীরা আধিকারিকরা আছেন তারা নিশ্চয়ই জেনে যাবেন। এবার হচ্ছে কাজ, কি ধরনের কাজ সেখানে হতে পারে, কি ধরনের কাজ? 10 লাখ টাকা বাজেট, সেই 10 লাখ টাকা বাজেটের মধ্যে বড় কোনো বিল্ডিং হবে না, কেননা তাহলে তো একটা কাজ করেই আর্থিক মানে অর্থ শেষ হবে। তাহলে কি করতে হবে? ড্রেন হতে পারে, জলের পানীয় জলের ব্যবস্থার বিষয় হতে পারে, আলো বিদ্যুতের বিষয়গুলো সেগুলো হতে পারে, শৌচাগার হতে পারে, আইসিডিএস যে সমস্ত সেন্টার আছে সেই আইসিডিএস সেন্টারের সংস্কার, স্কুলের সংস্কারের বিষয় থাকতে পারে। অনেক সময় উপরের যে চাল সেই চালের জল পড়ে, এই ধরনের যে বিষয়গুলো আছে সেগুলো হতে পারে, জলাশয় সংস্কার হতে পারে, কমিউনিটি স্পেস হতে পারে, হাট বাজার সংস্কার হতে পারে, খেলাধুলার মাঠের যদি থাকে সেটা সংস্কার, পরিবহন অর্থাৎ ছোটো বাস স্ট্যান্ড বাস স্টপেজের কাজ হতে পারে। এই ধরনের যে বিষয়, এটা আর ভাঙিয়ে বলার বিষয় নেই, এগুলো আপনারা ধীরে ধীরে জেনে যাবেন যে কোন কাজগুলো করা যাবে কোন কাজগুলো করা যাবে না। যেটা বললাম বড় স্থায়ী ভবন বড় সেটা করা যাবে না, কারণ ব্যক্তিগত কাজ এই সব থেকে করা যাবে না, কোনো বেতন দেওয়া যাবে না, অর্থাৎ কোনো দেখা গেলো ভাতা বা বেতনের বিষয় সেটা এখান থেকে দেওয়া যাবে না, বিতর্কিত কোনো জমি থাকলে সেখানে এই কাজ করা যাবে না, এই ধরনের বিষয়গুলো থাকবে। এবং রেজুলেশন করতে হবে, এই রেজুলেশন করতে হবে। রেজুলেশনের বিষয়ে এখনো পর্যন্ত কিন্তু কোনো বিষয় তথ্য উঠে আসেনি, তবে যতটুকু জানতে পারছি যে রেজুলেশনের বিষয়েও তথ্য কীভাবে রেজুলেশন হবে। বিষয়টা হচ্ছে তিনটি বুথ, তাহলে কি আলাদা আলাদা রেজুলেশন হবে নাকি ক্যাম্প ভিত্তিক রেজুলেশন হবে? যদি তিনটি বুথের আলাদা আলাদা রেজুলেশন হয় তাহলে বুথের আলাদা খাতা সই করবেন নাগরিকরা, জনগণ, এবং সেখানে তাদের বুথের বিষয়গুলোই তথ্যগুলো উঠে আসবে। আর যদি মনে হয় যে ক্যাম্প হিসাবে, সেক্ষেত্রেও কিন্তু বুথকে চিহ্নিত করে রেজুলেশন হবে। রেজুলেশন কেমনভাবে লিখতে হবে না লিখতে হবে সেটা তো এইভাবে এখানে দেখানো সম্ভব না, আপনারা আপনাদের আধিকারিক যারা আছেন তাদের কাছ থেকে বিষয়গুলো নিশ্চয়ই জেনে যাবেন। রেজুলেশন লেখার পরে সেখানে সই করবেন, যিনি নিউট্রাল পার্সন থাকবেন, ফেসিলিটার থাকবেন, তাদের সিগনেচার, তারা সিগনেচার করবেন। এবং পাশাপাশি পুরো ক্যাম্পটি যখন এই ক্যাম্পটি শেষ হবে, সেই ক্যাম্পটি শেষ হবে ক্লাস্টার তৈরি হবে। মূল বিষয় হচ্ছে এই ক্যাম্পের মাধ্যমে একটা ক্লাস্টার, যে ক্লাস্টার হচ্ছে এই বুথগুলোর কাজের যে খবরাখবর কাজটা পরিচালনা করা, সেই পরিচালনা করার বিষয়টা এখানে থাকবে। তাতে হচ্ছে ডেপুটি ম্যাজিস্ট্রেট লেভেলের ব্লকের কোনো আধিকারিক বা ফেসিলিটেটর থাকবেন, নির্বাচিত হবে সরকারিভাবে, একজন নিউট্রাল পার্সন থাকবেন। এইভাবে কমিটি এটা বলবো না, একটা ক্লাস্টারের মতো তৈরি হবে। তাহলে বোঝা গেল যে হচ্ছে, এবং তারপরে শেষে গিয়ে দুয়ারে সরকার যেমন হয় তেমন হবে। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এটা হবে। তাহলে আধিকারিক বা কর্মচারীদের বিষয়ে যেটা বলার, যে আপনাদের জায়গা নির্বাচিত করতে হবে, সেই জায়গা নির্বাচিত করে সেখানে আপনারা আপনাদের দুটো পর্যায়ে যেখানে জায়গা নির্বাচিত করছেন দুটো পার্টে হবে, একটা পার্টে দুয়ারে সরকারের, একটা পার্টে হচ্ছে এই আমার পাড়া আমার সমাধানের ক্যাম্প। সেই ক্যাম্পে যারা আসবেন তারা ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন এবং তাদের রেজিস্ট্রেশন করে ক্যাম্পের প্রবেশ করবেন। তারা তাদের এলাকার কাজের সমস্যার বিষয়গুলো তুলে ধরবেন যে কোন কাজগুলো করা প্রয়োজন, এবং সেটা লিপিবদ্ধ হবে। লিপিবদ্ধ হওয়ার পরে ডিওরা সেটাকে এন্ট্রি করবেন। ব্লক বা জেলা স্তরের একজন আধিকারিক থাকবেন ফেসিলিটার হিসাবে, একজন নির্বাচিত হবেন এনসিআর অর্থাৎ নিউট্রাল কমিউনিটি রিপ্রেজেন্টেটিভ, তিনি হতে পারেন একজন প্রাক্তন শিক্ষক থেকে ডাক্তার যাই হোক না কেন একজন আধিকারিক, আশা কর্মী হতে পারে, যাকে কিনা এলাকার মানুষজন সম্মান করেন। এবং পাশাপাশি পঞ্চায়েত বা পৌরসভা যাই বলুন না কেন, যে তারা সেই পঞ্চায়েত বা পৌরসভার একজন আধিকারিক থাকবেন অ্যাসিস্ট করার জন্য, এবং অ্যাঙ্কার থাকবেন পঞ্চায়েত বা পৌরসভার যিনি বলতে পারবেন বিষয়টা বুঝিয়ে, তাদের মধ্যে থেকে একজন অ্যাঙ্কার থাকবে ঘোষণা করার জন্য। এলইডি স্ক্রিন রাখতে হবে, ল্যাপটপ রাখতে হবে, ইন্টারনেটের কানেকশন রাখতে হবে, ভিডিও প্রদর্শন ওখানে হবে, জনপ্রতিনিধিরা যারা থাকবেন তারা বক্তব্য রাখবেন। এই হচ্ছে মূল বিষয় প্রস্তুতির বিষয়ের জন্য। আগামী দিনে এই বিষয়ে যদি কোনো আপডেট আবার পাই আপনাদেরকে জানাবো। তবে শেষে আবারও বলবো, আমার এই ভিডিওটি দিয়ে ফাইনাল ধরে নিয়ে এগোবেন না। আমি একটি যে নির্দেশিকা প্রকাশিত হয়েছে সেই নির্দেশিকার উপর দাঁড়িয়ে আপনাদের সামনে তথ্যটি তুলে ধরলাম এবং আপনাদের জেলা বা ব্লক স্তরে নিশ্চয়ই বিষয়ে ট্রেনিং হবে, আপনারা আরও জানতে পারবেন। আর যদি কোথাও মনে হয় ভুল বললাম, মতামত দেবেন, সেটাও শুধরাবো পরবর্তী কোনো ভিডিও দিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।